আজ সন্ধ্যা ছয় ঘটিকার সময় কৈলাসহর টিলাবাজার টিলাবাড়ি নিবাসী মহরম প্রাক্তন সাংসদ মৌলানা আবুল লতিফ সাহেবের কনিষ্ঠ পুত্র অ্যাডভোকেট খালেদুজ্জামান সফি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। খালেদুজ্জামান সফি তেষট্টি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খালেদুজ্জামান সফি উনিশশো নব্বই ইংরেজিতে তৎকালীন কংগ্রেস জোট সরকারের আমলে কলিকাতা থেকে ল পাশ করে কৈলাসহরে আসেন এবং উনিশশো নব্বই সালে ইংরেজিতে কংগ্রেস দলের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেন। উনিশশো একানব্বই ইংরেজিতে তৎকালীন কুমারঘাট ব্লক যুব কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। এরপর দীর্ঘদিন কংগ্রেসের রাজনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিলেন। মৃত্যুকালে খালেদুজ্জামান শফি স্ত্রী, দুই মেয়ে এবং এক ছেলে রেখে গেছেন। মহরম খালেদুজ্জামান শফিক নামাজে জানাজা আগামীকাল সন্ধ্যা ছয় ঘটিকার সময় টিলাবাজার ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হবে। খালেদুজ্জামানের এই অকাল মৃত্যুতে শোক জানিয়েছেন কৈলাসহর জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। শোক জানিয়েছেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা। শোক জানিয়েছেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের ত্রিপুরা রাজ্যের একমাত্র সদস্য মাওলানা সৈয়দ আহমেদ। ছোট ভাই এই অকাল মৃত্যুতে সবার কাছে দোয়া এবং প্রার্থনা কামনা করেছেন খালেদুজ্জামান শফির বড় ভাই মোহাম্মদ সুলতান আহমেদ। মহরম খালেদুজ্জামান শফি রাজ্যের একটি পরিচিত মুখ ছিলেন। খালেদুজ্জামান শফি এই মৃত্যুতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাডভোকেট থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তের কংগ্রেস নেতারা শোক প্রকাশ করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ত্রিপুরা রাজ্যের প্রাক্তন সাংসদ মৌলানা আব্দুল লতিফ সাহেবের ছেলে বিশিষ্ট সমাজসেবী অ্যাডভোকেট খালেদুজ্জামান শফি সাহেব আজ সন্ধ্যা ছয় ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। মরহুমের জানাজার নামাজ আগামীকাল সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটের সময় ঐতিহ্যবাহী টিলাবাজার ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে প্রত্যেক মুসলমান ভাইদেরকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। এখন আপনাদের সঙ্গে আলোচনা করবেন মরহুমের বড় ভাই জনাব সুলতান আহমদ সাহেব।
আমার ভাই খালেদুজ্জামান শফি সবচেয়ে ছোট ভাই। আমি পরিচয় দিই আগে পরিবারের। আমরা পাঁচ ভাই দুই বোন। আমার সবচেয়ে বড় বোন আর সবচেয়ে ছোট বোন, আর মধ্যেখানে আমরা পাঁচ ভাই। আমার বড় বোন লন্ডনে আছেন, তিনি বয়োবৃদ্ধ, এখন জীবিত আছেন। আর আমার ছোট বোন কানাডাতে থাকে, সেও ভালো আছে তার পরিবার নিয়ে সেখানে। আর আমার এক ভাই বাংলাদেশে ছিলেন, মানে আমাদের দু নম্বর ভাই, তিনি মারা গেছেন তিন বছর আগে। আর বাড়িতে আমরা ছিলাম চার ভাই। আমাদের সবচেয়ে বড় ভাই ফখরুজ্জামান সাহেব, তিনি মারা গেছেন। আর এখন আমার ছোট ভাই শফি মারা যাওয়ার পরে আমরা দুই ভাই রয়ে গেছি এখন বাড়িতে। আমি সুলতান আহমেদ, আমি মৌলানা আব্দুল লতিফ সাহেবের তিন নম্বর ছেলে, এবং আমি আমার ছোট ভাই মাহবুবুজ্জামান, এই দু ভাই এখন আমরা আল্লাহ রহমতে জীবিত রয়েছে। শফি দীর্ঘদিন অসুস্থ ছিল, তার কয়েকবার স্ট্রোক হয়ে গেছিল। শিলচরে তারপরে অ্যাডমিট করাই, শিলচর থেকে তারে দীর্ঘদিন থাকার পরে তারে রেফার মানে ছেড়ে দেয় এদের বাড়িতে দিকে ট্রিটমেন্ট করার জন্য। সে সম্পূর্ণ অপায়েস হয়ে যায়, সম্পূর্ণ অচল।
তার হাত পা নাড়াতে পারতো না, উঠতে পারতো না, বসতে পারতো না, তাকে খাওয়াতে হতো। প্রথম পাইপ ফিডিং ছিল, তারপরে আমরা চামচ দিয়ে তাকে খাওয়াতাম। তো দীর্ঘদিন অসুস্থ থাকার পরে প্রায় এক বছর ধরে বিছানা ছিল। আজকে সন্ধ্যা ঠিক ছটা ঘটিকার সময় সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমাদের সকলের উপস্থিতিতে আমরা সবাই ছিলাম তার সামনে। তখন মোনাজাত হচ্ছিল, তার জন্য প্রার্থনা হচ্ছিল আল্লাহর কাছে, এবং ওই সময়তে সে মোনাজাত শুনতে শুনতে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো আমরা তার ছেলে, ছোট মেয়ে এবং তার তিন সন্তান, একটা এক ছেলে এবং দু মেয়ে। বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, আর ছোট মেয়ে বেঙ্গালুরু পড়াশোনা করে, আর তার যে একটা ছেলে সে ইঞ্জিনিয়ার, বেঙ্গালুরু চাকরি করে। তো কালকে তারা ফ্লাইটে আসবে, সন্ধ্যার আগে আশা করি বাড়িতে পৌঁছে যাবে। এই জন্য আমরা কালকে সন্ধ্যার পরে সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে আমরা তার অন্ত্যেষ্টিক্রিয়া দাফন কাফন আমরা শেষ করবো আশা করছি।
তার জন্ম আনুমানিক কত সালে?
তার জন্ম উনিশশো তেষট্টি সালে তার জন্ম।
আর
আর তার সে ছাত্র জীবনে কলকাতায় পড়াশোনা করছে। কলকাতা থেকে আসার পরে সে দুই হাজার উনিশশো নব্বই সালে সে জাতীয় কংগ্রেসের যুব শাখার প্রেসিডেন্ট ছিল, যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কুমারঘাট ব্লক বলা তখন কুমারঘাট সংশ্লিষ্ট ছিল।
নব্বই সাল কুমার কুমারঘাট ব্লক যুব কংগ্রেস। আজকে যে তার নিয়ে মারা গেছেন, আনুমানিক বয়স কত বছরে মারা গেছে?
আজকে অনুমানিক তার বয়স বাষট্টি প্লাস, বাষট্টি প্লাস তার বয়স অনুমানিক। তো অল্প সময় চলে গিয়েছিল, বা সে মারা গেল কারণ রোগ না থাকলে, সুস্থ না থাকলে সে আর দীর্ঘদিন জীবিত হতে পারতো। আমাদের সবচেয়ে ছোট ভাই, এই জন্য কি করা যায়, তাকে আমরা হারালাম। আমি সবার কাছে আহ্বান করছি তার জন্য প্রার্থনা করার জন্য, এবং তার পরিবার যারা আছে আমরা সকলের ধৈর্য শান্তি বজায় থাকার জন্য আমি সবার কাছে প্রার্থনা করছি, আপনারা দোয়া করবেন, প্রার্থনা করবেন আমাদের জন্য।